প্রিয় ছাত্রছাত্রীরা, এবারে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তারা নিশ্চয়ই শুনে থাকবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিকের সিলেবাস পরিবর্তন করতে চলেছে এবং সেমেস্টার সিস্টেম চালু হতে চলেছে। আমাদের ইতিমধ্যেই সিলেবাস হাতে চলে এসেছে এবং আমরা দেখতে পাচ্ছি একাদশ শ্রেণীতে দুটি সেমেস্টার এবং দ্বাদশ শ্রেণীতে দুটি সেমেস্টার রাখা হয়েছে। একাদশ শ্রেণীর প্রথম সেমেস্টারে এমসিকিউ মানের কোশ্চেন থাকবে এবং এখানে ইংরেজি বিষয়ের সিলেবাসটা আমি বলছি। একাদশ শ্রেণীতে ইংরেজিতে প্রথম সেমেস্টার 40 মার্ক থাকবে। এখানে ডিভিশনটা হচ্ছে prose 10 mark, verse 10 mark, rapid reader 10 mark, textual grammar 5 mark এবং রিডিং কম্প্রিহেনশন থাকবে 5 মার্ক। এই টোটাল 40 মার্কের সেমেস্টার 1 পরীক্ষা হবে। তারপরে দ্বিতীয় সেমেস্টারেও 40 মার্কের পরীক্ষা হবে এবং সেখানে থাকবে prose 10 mark, verse 10 mark, rapid reader 5 mark, non textual grammar 5 mark এবং রাইটিং থাকছে 10 মার্কের। এছাড়াও আমাদের প্রজেক্টে 20 মার্ক থাকবে। এই প্রজেক্টের 20 মার্কের যে ডিভিশনটা, লিসেনিং স্কিলে 5 মার্ক, স্পিকিং স্কিলে 5 মার্ক এবং প্রজেক্টে থাকছে 10 মার্ক। এবারে আমি বলছি একাদশ শ্রেণীর সিলেবাসে কোন কোন টপিক ইংরেজির ক্ষেত্রে রাখা হয়েছে। ইউনিট 1, এখানে চারটি ভাগে, চারটি ইউনিটে ভাগ করা হয়েছে সিলেবাসকে। ইউনিট 1-এ প্রোজ রাখা হয়েছে। প্রোজ থাকছে তিনটি। Number 1, An Astrologer's Day লিখেছেন আর কে নারায়ণ। Number 2, The Swami and Mother লিখেছেন সিস্টার নিবেদিতা। নাম্বার 3, অমরনাথ লিখেছেন সিস্টার নিবেদিতা। ইউনিট 2-তে ভার্স বা পোয়েম আছে। এখানে তিনটি পোয়েম অন্তর্ভুক্ত করা হয়েছে। Number 1, Composed upon Westminster Bridge লিখেছেন William Wordsworth. Number 2, The Bangle Sellers লিখেছেন সরোজিনী নাইডু। Number 3, The Second Coming লিখেছেন ডব্লিউ বি ইয়েটস। ইউনিট 3-তে আছে র্যাপিড রিডার, ম্যাকবেথ শেক্সপিয়ারের লেখা, ওথেলো এবং অ্যাজ you like it, তিনটেই ম্যাকবেথের লেখা এবং এগুলি হচ্ছে ডব্লিউবিসিএইচএসির এডিটেড ভার্সন, সেগুলো র্যাপিড রিডার হিসেবে পড়তে হবে। ইউনিট 4-এ আছে টেক্সচুয়াল গ্রামার। টেক্সচুয়াল গ্রামারের মধ্যে থাকবে tense, voice, indirect speech, phrasal verbs, preposition, clause, participle, gerund and transformation of sentence. এছাড়া ইউনিট 5-এ রাখা হয়েছে আনসিন, সেখানে রিডিং কম্প্রিহেনশন থাকবে এবং 5 মার্কের জন্য এটা বরাদ্দ থাকবে।
এছাড়া পরবর্তী ক্ষেত্রে সেমেস্টার টুতে আমরা দেখছি এখানে যে সমস্ত টপিকগুলো আছে, ইউনিট 1 প্রোজের ক্ষেত্রে আছে 4টি প্রোজ। 1 নম্বরে দি গার্ডেন পার্টি, লেখিকা ক্যাথরিন ম্যান্সফিল্ড। 2 নম্বরে এলিয়াস জিমি ভ্যালেন্টাইন, লিখেছেন ও হেনরি। 3 নম্বরে অফ স্টাডিজ, লিখেছেন ফ্রান্সিস বেকন। 4 নম্বরে আছে নোবেল লেকচার, লিখেছেন মাদার টেরিজা। এছাড়া ইউনিট 2-তে আছে ভার্স। এই ভার্সের মধ্যে থাকছে my last duchess 1 নম্বরে, লিখেছেন রবার্ট ব্রাউনিং। 2 নম্বরে থাকছে অ্যান্ড স্টিল I rise, লিখেছেন মায়া অ্যাঞ্জেলো। এছাড়া ইউনিট 3-তে থাকছে র্যাপিড রিডার। সেখানে যে সমস্ত বিষয়গুলো অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো হলো দি ঘোস্ট ব্রাহ্মণ, এটা হচ্ছে নেওয়া হয়েছে Folktale of Bengal by Lal Bihari De. 2 নম্বরে এ ঘোস্টলি ওয়াইফ, 3 নম্বরে the man who wished to be perfect. এ প্রত্যেকটাই Folktales of Bengal by Lal Bihari De থেকে নেওয়া হয়েছে। নন টেক্সচুয়াল গ্রামার ইউনিট 4-এ আছে। নন টেক্সচুয়াল গ্রামারের মধ্যে থাকছে tense, voice, phrasal verbs, preposition, clause, participle, gerund, transformation of sentence. Unit 5-এ writing skill দেওয়া হয়েছে, সেখানে টপিক রাখা হয়েছে paragraph writing, formal letter writing, event report writing. এই যে কোনো তিনটি টপিকের মধ্যে একটিতে 10 মার্ক থাকবে। এবারে আসছি আমরা প্রজেক্টের দিকে। প্রজেক্টে নম্বর বরাদ্দ হয়েছে 20 নম্বর। এখানে প্রজেক্টে কয়েকটি অংশে ভাগ করা হয়েছে, যেমন নাম্বার 1 লিসেনিং অ্যান্ড স্পিকিং অ্যাক্টিভিটিতে রাখা হয়েছে 5 + 5 10 মার্ক এবং নাম্বার 2 রাইটিং অ্যাক্টিভিটিতে রাখা হয়েছে 10 মার্ক। এই 20 মার্কের প্রজেক্ট থাকছে। ছাত্রছাত্রীরা, এবারে আমি বলবো সেমেস্টার 1 ও সেমেস্টার 2-তে নম্বর বিভাজন কোন প্রশ্নের জন্য কত নম্বর বরাদ্দ থাকবে সেটা আমি এবার আলোচনা করব। ইতিমধ্যেই আমি তোমাদের জানিয়েছি সেমেস্টার 1-এ থাকবে এমসিকিউ এর মানের এমসিকিউ ধরনের কোশ্চেন, এখানে 40টি প্রশ্নের জন্য 40 নম্বর বরাদ্দ থাকছে। এছাড়া সেমেস্টার 2-তে নম্বরের ডিভিশনগুলো আমি বলছি। প্রোজের ক্ষেত্রে দুটি কোশ্চেনের জন্য বরাদ্দ থাক, দুটি কোশ্চেন থাকবে শর্ট অ্যান্সার টাইপ, 2 দুগুণে 4 নম্বর, এবং একটি থাকবে ব্রড অ্যান্সার টাইপ কোশ্চেন লিখতে হবে, সেখানে থাকছে 6 নম্বর। টোটাল 6 আর 4-এ 10 নম্বর প্রোজে থাকছে। এছাড়া ভার্সের ক্ষেত্রেও আমি বলেছি 10 নম্বর আছে, সেখানে শর্ট অ্যান্সার টাইপ দুটি কোশ্চেন লিখতে হবে 2 দুগুণে 4, এবং ব্রড অ্যান্সার টাইপ একটি কোশ্চেন লিখতে হবে, এটা 6 মার্কের, তাহলে হলো 10 মার্ক। এছাড়া র্যাপিড রিডারে থাকছে 5 মার্ক, নন টেক্সচুয়াল গ্রামারে থাকছে 5 নম্বর এবং রাইটিং স্কিলে থাকছে 10 নম্বর। এই সেমেস্টার এখানেই তাহলে শেষ হচ্ছে সেমেস্টার 2 এর টোটাল 40 মার্কের প্রশ্ন। আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সিলেবাস বিষয়ে আরও কিছু বেশি জানতে হলে তোমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইট নম্বরে গেলে সব কিছু দেখতে পাবে।